ঠিকই থাকলো। এখন এই যে এখানে আমরা তিন এবং তিন আমাদের এই দুটো গুণ হবে, গুণ হয়ে উপরে থাকবে এবং এটা নিচেই থাকবে, এটা ঠিক যেমনি আছে এমনিই থাকবে, এটাও ঠিক যেমনি আছে এমনিই থাকবে। তাহলে এখানে কোনো পরিবর্তন নেই। এই অংশটা, এই অংশটা, এই ফুল অংশটা, এই অংশটা, এই অংশটা এখানে বসে যাবে। এখানের এটা ডান দিকেরটা ডান দিকে থাকবে, এখানে মাইনাস, অর্থাৎ এই দিকে আসলে হবে প্লাসের। তাহলে পরবর্তী লাইনে আট এবং দুই, এই দুইটার লসাগু করলে হবে আট, এবং এখানে হর দ্বিভাগ লব দ্বিগুণন করলে হবে আটাইশ, এখানে হবে ছত্রিশ। কীভাবে? দুইকে আট দ্বারা ভাগ করলে হবে চার, চার এবং নয় গুণ করো চার নং ছত্রিশ। ওকে, এবং ছত্রিশ এবং সাতাইশ এই দুইটা যোগ করলে হয় তেষট্টি, তেষট্টিকে আমরা আট দ্বারা ভাগ দেব। এবং এই আটটা এখানে, অর্থাৎ এটাকে যদি আমি এই দিকে কনভার্ট করি তাহলে সে এদিকে চলে আসে, তাহলে এইদিকে চলে আসে, এটা হচ্ছে গুণের এদিকে এবং এটা এদিকে চলে আসলে হবে, এটা হচ্ছে ভাগের এই এইদিকে চলে আসলে হবে গুণের। তাহলে আমাদের এটা দেখানো হলো যে এত সমান এত দেখানো হলো। ষোলো নম্বর অঙ্কে চলে যাচ্ছি, যেখানে আমাদেরকে বলা রয়েছে ষোলো নম্বর অঙ্কে যেখানে বলা রয়েছে, কি বলা রয়েছে লক্ষ্য করো। ষোলো নম্বর অঙ্কে বলা রয়েছে, আমি একটু এটাকে একটু অ্যাডজাস্টমেন্ট করে নিই, যে A equal root six plus root five হলে এত এর মান কত। তো এখন আমাদের দেওয়া আছে equal root six plus root five, তাহলে ওয়ান বাই এ সমান one by root six plus root root five. তাহলে আমরা যদি এখানে একটু হিসেবটা করি, কি হিসেব করব? এখানে এই অংশটা এখানে রয়েছে, নিচে যদি আমরা A plus B into A minus B এর সূত্র করি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে রুট সিক্সটা হচ্ছে আমাদের এ এবং রুট ফাইভটা হচ্ছে আমাদের বি। তাহলে যদি আমরা এখানে করি A plus B into A minus B convert করলাম, এবং এটাকে কনভার্ট করার জন্য, সূত্র কনভার্ট করার জন্য এই জায়গায় কিন্তু রুট সিক্স মাইনাস রুট ফাইভটা বাড়তি হয়ে গিয়েছে, এখানে আমরা এটা দিয়ে দিব যাতে করে না এটার মানের কোনো পরিবর্তন না হয়। এখন এখানে A square minus B square, আর এখানে তো উপরে এটা ঠিকই রইল। এখন এই জায়গায় স্কোয়ারে রুটে কাটা, স্কোয়ারে রুটে কাটা, যে কারণে ছয় বিয়োগ পাঁচ থাকে নিচে, এখানে ছয় বিয়োগ পাঁচ এই দুইটা সংখ্যা থাকে, ছয় বিয়োগ পাঁচ, আর উপরে ঠিক যেটা রয়েছে সেটাই রয়েছে, এখানে কোনো পরিবর্তন নেই। এবং ছয় থেকে পাঁচ চলে গেলে আর থাকে এক, তাহলে এখানে হচ্ছে root six minus root five, এই দুটো আমরা ঠিক যেমনি আছে।